Honda CRV 5 seater গাড়ি আমরা দেখতে দেখতে অস্থির, কিন্তু অনেকে হুন্ডা সিআরভির 7 সিটারটা খোঁজেন, সানরুফ এবং 1500 সিসির গাড়ি।
হ্যাঁ, টার্বো ইঞ্জিন
আজকে কার কালেকশন অটোমোবাইলে আইসা কিন্তু পায়া গেছি সেই গাড়ি, যেটা নাকি 7 সিটার হুন্ডা সিআরভি।
Honda CRV
এই গাড়িটা অনেকেই মনে মনে খোঁজেন আর আমার ভিডিও দেখা শেষ করে ফেলাইছেন, পান না। আজকে পাবেন, আবার আজকে পাবেন স্কোয়ার, পাবেন আপনার WXB নোয়া তেলের গাড়ি, পাবেন হ্যারিয়ার, পাবেন প্রাডো, আর এলিয়ন প্রিমিয়ার কথা বাদই দিলাম, অভাব নাই, প্রিয়াস গাড়িও আছে।
তেলের পাবেন তিন তিনটা প্রিয়াস।
কেমন আছেন ভাইয়া?
আছি ভালো হাসান ভাই, আপনি ভালো আছেন?
আপনার নাম তো সীমান্ত, এটা অনেকে ভুলে গেছে।
ভুলে গেছেন তো, আপনি ভুলে গেছেন।
হ্যাঁ, অনেকদিন বাদে আসছি। তবে কার কালেকশন অটোমোবাইলে কিন্তু প্রচুর গাড়ি। সংসদ ভবনের পূর্ব পাশে মণিপুরি পাড়া, আসলেই এখানে মনের মতো এবং কোয়ালিটিফুল গাড়িগুলো পাবেন।
পাবেন।
আমরা একটু পরে কিন্তু আপনার নোয়া এবং স্কোয়ার বা প্রাডো গাড়িগুলো দেখাবো। প্রথমে এই গাড়িটা দেখাই। দেখেন ব্যাগডালা অটো, 7 সিটার গাড়ি এবং আপনার সানরুফ সহ।
এবং এই পিছনে সিমেন্ট আছে, পিছনে সিমেন্ট আছে এই যে উপরে
হ্যাঁ, কোন জায়গায়? এইখানে এসি ভেন্ট দিছে, দেখছেন বুদ্ধি কি, একেবারে লাস্টের সিটের বাতাসের জন্য এখানে দিছে এসি ভেন্ট। তো লাস্ট সিটে যারা বসবে তারাও কিন্তু আপনার এসির বাতাস পর্যাপ্ত পাবে।
পর্যাপ্ত পাবে।
ভাই এত বড় গাড়ি 1500 সিসি যে দিল, এটা কি টাইনা নিতে পারবো, কুলাইবো?
অবশ্যই টার্বো ইঞ্জিন তো, ইঞ্জিন টার্বো,
টার্বো ইঞ্জিন। আচ্ছা, 1500 সিসি টার্বো, তার মানে ক্ষমতা ডাবল।
ক্ষমতা ডাবল, 2200 সিসির ক্ষমতা,
ভাই চাকা কি 18 সাইজ?
1800 অরিজিনাল।
অত্যন্ত সুন্দর একটা গাড়ি। এটা কিন্তু আপনার একটা বড় ফ্যামিলির জন্য একদম পারফেক্ট গাড়ি। আপনার 5 সিটের সিআরভি অ্যাভেলেবল পাওয়া যায়, বাট এই 7 সিটারের সিআরভি কিন্তু মার্কেটে হাতে গোনা এক দুইটা।
কম কম।
তো গাড়ির মডেল হচ্ছে আপনার 2019।
19-এর মডেল এবং রেজিস্ট্রেশন 2020-এ, ব্র্যান্ড নিউ আসছে।
এটা কি ব্র্যান্ড নিউ আসে?
হ্যাঁ
সবাই একটু ভিডিওটা শেয়ার করে দেন, আজকে অনেকগুলো গাড়ি দেখাবো, আশা করছি এখানে আপনাদের পছন্দের গাড়ি পাবেন। কয় টাকা দাম সীমান্ত ভাই?
ভাইয়া, এই গাড়িটার প্রাইস পড়বে আপনার 51 লক্ষ টাকা আস্কিং প্রাইস।
এগুলা নতুন দাম কত ছিল?
নতুন দাম তো 60-এর ওপরে
60-এর উপরে। আপনার মডেল হচ্ছে 19, registration 20, CC 1500, 7 seat, sunroof, projection light, emergency brake, অভাব নাই ফিচারের। তাহলে 51 লক্ষ আস্কিং হচ্ছে প্রাইস, আর আসলে দাম কমবে।
টাকা আস্কিং প্রাইস, কমবে। হ্যাঁ অবশ্যই কমবে।
এরপরে কি দেখাইবেন আমারে?
এরপর আমাদের একটা সানরুফ প্রিয়াস আছে 17 মডেলের প্রিয়াস।
সানরুফ সহ প্রিয়াস।
হ্যাঁ
অনেকেই এই প্রিয়াস খোঁজেন সানরুফ সহ, আবার হেডসআপ ডিসপ্লে সহ।
হ্যাঁ হ্যাঁ
এই দেখেন হেডসআপ ডিসপ্লেও আছে, আবার এই যে সানরুফও আছে। এই গাড়ি আপনার মাইলেজ পার লিটার তেলে 20, 25, 30 দেয়। আবার এটাতে আছে সিট কভার করা, সিট কভারটাও খুব সুন্দর, ব্ল্যাক এবং হোয়াইট। এটা আপনার সিসি 1800 হইলেও বছর শেষে এটাতে খরচ অনেক কম।
কম,
ব্ল্যাক কালার, মডেল হচ্ছে 2017 আর রেজিস্ট্রেশন 21-এ।
17 মডেল, রেজিস্ট্রেশন 2021-এ।
সানরুফ সহ প্রিয়াসের দাম কত ভাইয়া?
এটার প্রাইসটা পড়বে আপনার 25,80,000 টাকা আস্কিং প্রাইস, আসলে সামান্য কম বেশি করা যাবে, কমবে।
আস্কিং দাম। সানরুফ সহ গাড়ি আসলে আবার দাম কমবে। নেক্সট কি দেখাবেন?
আসেন আমরা এরপরে প্রাডোতে যায়, একটা প্রাডো আছে আমাদের 2010-এর মডেল।
এই যে চলে আসছে সামনে নির্বাচন, সানরুফ সহ যাদের 7 সিটের ল্যান্ড ক্রুজার প্রাডো লাগবে।
হ্যাঁ
দেখি ভাই রে ভাই, এটা কত মডেল গাড়ি, মাথা তো নষ্ট হয়ে যেতেছে।
দেখেন তো বুঝতে পারেন কিনা।
এতগুলা লাইট, একটা দুইটা তিনটা চারটা, চারটা প্রজেকশন লাইট, 4 দুগুণে 8, আবার নিচেও আছে।
আবার চারটে প্রজেকশন, 8,
কালার ব্ল্যাক এবং রিমসটাও দেখেন, চেহারা দেখে তো মনে হইতেছে 18 মাঠারো।
খুব সুন্দর জটিল।
হ্যাঁ সীমান্ত ভাই, তাই?
অনেক কম, অনেক কম ভাই, 18 দামের থেকে অনেক কম দামে দিয়ে দিব।
আচ্ছা, আপনার লুক হচ্ছে 18 বা 20-এর, আবার এখানে টেসলা মনিটরও আছে।
সানরুফ আছে। হ্যাঁ,
ও মা গো, কত বড় লম্বা মনিটর দেখেন। মানে গাড়ির মডেল হচ্ছে কত হবে, 10-এর, 10-এর গাড়ি, চেহারা হচ্ছে 18-র ল্যান্ড ক্রুজার প্রাডো।
2010-এর মডেল। হ্যাঁ, 18।
অনেক সুন্দর করে ইয়া করা হয়েছে, রেডি করা হয়েছে।
তো ভিতরে বেজ ইন্টেরিয়র
7 সিটের লাস্টের সিট কি পাওয়ার?
পাওয়ার না, ওই সময় তো আসে নাই পাওয়ার।
আচ্ছা, এটা হচ্ছে 7 সিট, আবার ভিতরে মনিটরও আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন পিছনের সিটে আপনার দুইটা মনিটর আছে। এবং এটা হচ্ছে আপনার 2010-এর গাড়ি, যাদের প্রাডো কেনার ইচ্ছা কিন্তু লেটেস্ট ডিজাইন লেটেস্ট মডেলের গাড়ি দরকার, বাজেট কম, এই নতুন মানে নির্বাচনে যারা গাড়ি কিনবেন এইটা নেন।
এবং রেজিস্ট্রেশন 2014-তে,
দূর থেকে দেখলে মনে হবে আপনার কোটি টাকার গাড়ি।
20 টাকার গাড়ি। হ্যাঁ, এটা আপনার আমাদের প্রাইস হলো 62 লক্ষ টাকা।
এটা কত টাকা হলে নেওয়া যাবে? 62 লাখ।
62 লাখ টাকা আস্কিং প্রাইস, আসলে সামান্য কম বেশি করা যাবে।
62 লক্ষ টাকায় আপনি 2020-এর শেপের চারটা চারটা আটটা প্রজেকশন লাইটওয়ালা প্রাডো পাবেন সীমান্ত ভাইয়ের কাছে।
হ্যাঁ,
কার কালেকশন অটোমোবাইল হচ্ছে সংসদ ভবনের পূর্ব পাশে মণিপুরি পাড়ায়। ভাইয়া প্রিমিও গাড়ির তো অভাব নেই আপনার কাছে।
অভাব নাই, 5-6টা প্রিমিও গাড়ি আছে, সিএইচআর আছে দুইটা, সিআর আছে দুইটা।
হ্যাঁ, এখন কি দেখাইবেন?
এরপর আমরা নোয়ার দিকে চলে যাই হাসান ভাই।
চলেন, নোয়া বা স্কোয়ার যারা খোঁজে এই যে এইখানে আসেন, এখানে একটা স্কোয়ার আছে পাল কালারের।
হ্যাঁ
সীমান্ত ভাই, এটা কি তেলের গাড়ি?
হ্যাঁ ভাই, এটা তেলের গাড়ি, অরিজিনাল তেল, মানে নন হাইব্রিড।
অনেকে কিন্তু তেলের স্কোয়ার খোঁজেন।
হ্যাঁ, তেলের স্কোয়ার নন হাইব্রিড। এটা
এই যে দেখেন তেলের স্কোয়ার, আর এটা বোধহয় জিআই প্যাকেজ।
জিআই প্যাকেজ আপনার 2018 মডেল এবং রেজিস্ট্রেশন হলো 2024-এ, 24-এ রেজিস্ট্রেশন।
18 মডেল, 24-এ রেজিস্ট্রেশন, এটা হচ্ছে তেলের গাড়ি।
হ্যাঁ,
আর নন হাইব্রিড যারা খুঁজতেছেন পাল কালারের গাড়ি, খুব সুন্দর গাড়ি।
ফুল বডি পার্কিং সেন্সর সহ, দুইটাই পাওয়ার।
দরজা কটা পাওয়ার? দরজা দুইটা পাওয়ার, 8 সিটার, এসি টাচ। এটা কিন্তু আপনার তেলেরটা।
তেলেরটা। হ্যাঁ,
হাইব্রিড গাড়ি যারা নিবেন না, স্কোয়ার তেলেরটা যারা খোঁজেন, কার কালেকশন অটোমোবাইলে আসেন। গাড়ির চেহারা দেখলে মনে হবে রিকন্ডিশন গাড়ি। দেখেন নাম্বার প্লেট।
একবারে নতুন গাড়ি, 24-এ।
হ্যাঁ, এটা রেজিস্ট্রেশন 24, 24 সালে যেহেতু রেজিস্ট্রেশন হয়েছে তার মানে বোঝা যায় এটা এক বছর সামথিং চলছে।
হ্যাঁ, চলছে।
এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইসটা পড়বে হাসান ভাই 38 লক্ষ টাকা।
18 মডেল, 24-এ registration, non hybrid, GI, original light, glass সব আছে, বডিতে সেন্সর একদম।
সবকিছু অরিজিনাল, কালার টালার সবকিছু অরিজিনাল আছে।
18 মডেল, 24-এ রেজিস্ট্রেশন, আস্কিং প্রাইস বলছি, আসলে কমবে।
হ্যাঁ হ্যাঁ, এরপর আমাদের আরেকটা স্কোয়ার আছে, এটা হলো হাইব্রিড ইউনিট, এটাও 2018 মডেল, 24-এ রেজিস্ট্রেশন,
এর পাশে আরো একটা আছে, এটা হচ্ছে হাইব্রিড সিরিয়াল কিন্তু ওইটাও 12, এটাও 12, এটাও 18 মডেল, 24-এ রেজিস্ট্রেশন।
এটাও বড়। হ্যাঁ,
দেখেন এটা হচ্ছে তেলেরটা, এটা হচ্ছে হাইব্রিড। যার তেলের দরকার সে তেলেরটা নিবেন, আর যার হাইব্রিড দরকার সে হাইব্রিডটা নিবেন। এটার দাম কত?
এটার দাম পড়বে হলো আপনার 31 লক্ষ টাকা,
এটা হচ্ছে 31 লাখ, 18 মডেল, 24-এ রেজিস্ট্রেশন, পাল কালার।
24-এ রেজিস্ট্রেশন।
ইউজ নোয়া এবং স্কোয়ার ঢুকছে কার কালেকশনে, দেখছেন? এই যে কয়দিন আসি না, এখানে একটা তেলের নোয়া আছে, মডেল 16, রেজিস্ট্রেশন
হ্যাঁ, 16 মডেল, এটা এসআই প্যাকেজ, রেজিস্ট্রেশন হলো আপনার 22-এ।
এটা কিন্তু আবার বডি কিট আছে দেখেন, এসআই।
এসআই প্যাকেজের
আচ্ছা, এটা হচ্ছে তেলের নোয়া এসআই প্যাকেজ। এটাতে আবার captain seat, captain seat, ceiling monitor আছে।
captaincy
যাদের তেলের গাড়ি দরকার আসেন, হাইব্রিড দরকার আসেন, এখানে সব আছে, হাইব্রিড নন হাইব্রিড সব।
সব কিছু আছে।
এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস পড়বে হলো আপনার 31,80,000 টাকা। 80,000 টাকা, হ্যাঁ, এসআই প্যাকেজের নোয়া, 2016 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন।
31,80,000 টাকায় এসআই প্যাকেজের নোয়া, পাল কালার। ওকে, এরপর বাম পাশেটাও তো তেলের, এটা কত?
এটা তো একটা নোয়া, এটাও তেলের। এটা আপনার হলো 2017 মডেল এবং রেজিস্ট্রেশন হলো 2023-এ।
23-এ।
হ্যাঁ, এটা আপনার ডাবল ডোর পাওয়ার
এটাও তেলের গাড়ি, দেখেন কতগুলা তেলের গাড়ি, আর ভিতরে কিন্তু বিস্কিট দেখছেন, ভিতরে বেজ ইন্টেরিয়র, এটার মধ্যে আপনার মনিটরও লাগানো আছে।
বিস্কিট। হ্যাঁ,
গাড়ির মডেল হচ্ছে 2017 আর রেজিস্ট্রেশন হচ্ছে 23, 23-এ রেজিস্ট্রেশন। দেখছেন অনেকগুলো নোয়া এবং স্কোয়ার আছে একসাথে। এটার দাম কত?
এটার দাম পড়বে আপনার 30-50 আসুন ভাই, 50,000 টাকা।
30 লক্ষ 50, 30 লাখ 50।
এরপর আমাদের একটা ছোট্ট 7 সিটের গাড়ি আছে, 7 সিটের গাড়ি ছোট্ট।
কি কি ছোট্ট 7 সিট সিয়েন্তা।
হ্যাঁ, যে সিয়েন্তা, বড় 7 সিটের সাথে ছোট 7 সিট,
আচ্ছা, যাদের সিয়েন্তা দরকার, হ্যাঁ এটা হচ্ছে টয়োটা সিয়েন্তা 7 সিটার ডাক্তারের গাড়ি, এবং একবার অরিজিনাল ডাক্তার, দেখছেন।
অরিজিনাল ডাক্তার, অরিজিনাল ডাক্তার। আবার কালারটা কিন্তু খুব Uncommon colour.
হ্যাঁ, এটার প্রাইস কত ভাইয়া? এটার প্রাইস কত?
এটার প্রাইসটা হলো টয়োটা সিয়েন্তা 2016 মডেল, 21-এর রেজিস্ট্রেশন, প্রাইস পড়বে আপনার 22.50। হ্যাঁ, আর এই পাশে একটা WXB আছে আপনার, এটা আপনার 2018 মডেল এবং 22-এর রেজিস্ট্রেশন।
22,50,000 টাকা। WXB 18 model.
হ্যাঁ, হাইব্রিড ইউনিট।
আচ্ছা,
এর প্রাইস পড়বে আপনার 29.50।
এটা কিন্তু WXB, দেখেন WXB গাড়ি, বডি কিট আছে, 18 মডেল, 22 রেজিস্ট্রেশন, পাল কালার, দাম
WXB এর আপনার 22-এর রেজিস্ট্রেশন, পাল কালারের হাইব্রিড ইউনিট, 29,50,000 টাকা।
29.50।
50। হ্যাঁ,
এরপরে আসেন, আরো আছে তো, অভাব নাই সীমান্ত ভাই।
গাড়ির অভাব নাই ভাই,
এরপরে WXB, যে এখানে একটা মিকা ব্লু দেখা যাচ্ছে,
শীতের দিনে এবার আর আপনি হাতানো হরান হইবেন না, সব গাড়ি দেখাইলো।
হ্যাঁ ওকে, এটা আপনার, এটা কি WXB?
এটা কিন্তু WXB, WXB, এটা এখনো কিছু করা হয় নাই।
দেখেন আরো একটা, এটা এখনো ওয়াশ করা হয় নাই, তাহলে এটা বাইরে থেকে দেখা দিতেছি, রেডি হইতেছে।
হ্যাঁ, মিকা ব্লু কালার WX, হ্যাঁ, 2018 মডেল এবং 2024-এর রেজিস্ট্রেশন, 24-এর রেজিস্ট্রেশন।
মিকা ব্লু WXB তেলের গাড়ি, মডেলিস্টা বডি কিট সহ, 18 মডেল, 24-এ রেজিস্ট্রেশন। এটার দাম কত?
হ্যাঁ, এটার প্রাইসটা পড়বে হলো আপনার 37,50,000 টাকা।
এটাও 12 সিরিয়াল, এটাও কিন্তু 24-এ রেজিস্ট্রেশন, 37,50,000 টাকা।
24-এর রেজিস্ট্রেশন, 50,000 টাকা। আবার এরপরে হাইব্রিডটা দেখান, সেম গ্রেডের hybrid, Same hybrid, এই যে
আচ্ছা, এই same hybrid. ও, এইটা হচ্ছে আপনার সেম মডেলিস্টা বডি কিট, এটাও WXB।
এটা হাইব্রিড ইউনিট WXB, 19-এর মডেল, এটা 19-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন।
এটা মডেল কত? এটার দাম কত?
এটার দাম পড়বে হলো আপনার 32.50, 50
32,50,000। আপনি দেখেন নোয়াও আছে হাইব্রিড তেলের, আবার স্কোয়ারও আছে হাইব্রিড তেলের, WXBও আছে।
স্কোয়ার আছে হাইব্রিডের। হ্যাঁ,
আর হ্যারিয়ারের কি অবস্থা?
এটার আপনার এগুলো 15 মডেল, দুইটা আছে।
15-র হ্যারিয়ার, JBL সহ অ্যাডভান্স প্রিমিয়াম, পাল কালার, এটার দাম কত?
হ্যাঁ, 15 মডেল, 21-এর রেজিস্ট্রেশন, ফুল গ্রেডের গাড়ি। এটার প্রাইসটা পড়বে আপনার হলো 50 লাখ টাকা, 50।
50।
হ্যাঁ,
এরপরে প্রিমিয়াম 16 মডেলের কি অবস্থা?
16 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, FL প্যাকেজের, 30.50, 50।
আচ্ছা, 30,50,000, 16 গাড়ি, তেলের গাড়ি।
হ্যাঁ, তেলের গাড়ি।
আচ্ছা, এরপরে এখানে একটা আছে ওল্ড শেপ 16-র।
এটা ওল্ড শেপ, এটা 16 ওল্ড শেপ, এটা আপনার এফইএক্স প্যাকেজের গাড়ি,
আচ্ছা, 16 ওল্ড শেপে গুটি fabric, seat power, red wine colour,
seat পাওয়ার। হ্যাঁ, এটার প্রাইসটা পড়বে হাসান ভাই হলো আপনার 28 লাখ 50, 50 আস্কিং প্রাইস।
28.50। সবগুলো প্রাইস আস্কিং, দামাদামির সুযোগ আছে।
এরপর এখানে আপনার 11 মডেলের প্রিমিয়াম আছে, এলপিজি করা, ব্ল্যাক কালারের।
এটাও বিস্কিট কালার, 11-র মডেলের বিস্কিট কালার প্রিমিও।
হ্যাঁ, প্রাইস পড়বে 23.50, 14তে রেজিস্ট্রেশন।
আচ্ছা, কালার হচ্ছে ব্ল্যাক, 11 মডেল, 14তে রেজিস্ট্রেশন। এটার দাম কত?
এটার দাম হলো 23 লাখ 50 50।
23 লক্ষ 50। এইটা কি?
এটা হলো আপনার ভায়োস, ভায়োস 1500 সিসি, মডেল হলো আপনার 2017 এবং রেজিস্ট্রেশন হলো আপনার 2017-তে।
টয়োটা ভায়োস মডেল 17, ব্র্যান্ড নিউ আসছিল।
হ্যাঁ, ব্র্যান্ড নিউ,
এটা হচ্ছে আপনার 17 মডেল, 17তে রেজিস্ট্রেশন, ভিতরে কিন্তু ফুল বিস্কিট কালার।
biscuit colour.
কম টাকার মধ্যে যাদের একটা টয়োটার গাড়ি দরকার এইটা নেন। এটার দাম কত?
এটা প্রাইস পড়বে 19.50, 17 মডেল।
20 লাখ টাকার নিচে, 17 মডেলের টয়োটা ভায়োস। এইদিকে আসেন, সিএইচআর এর একটা কি বলবো এটারে, এটা তো পুরা একবারে অবস্থা দেখেন, এটারে কি করছে, বডি কিট লাগায়া, তারপর আবার এই যে এইখানে কি দেখেন, পিছনে বোধহয় স্পয়লারও আছে।
দুইটা সিএইচআর আছে আমাদের কাছে। মাখন মাখন, পিছনে তো আরো সুন্দর। হ্যাঁ হ্যাঁ, এটা হলো 2019-এর মডেল আর 2000 হলো 24-এর রেজিস্ট্রেশন।
এই গাড়িটার মডেল কত? আচ্ছা, 19-এর মডেলের সিএইচআর, কিন্তু এটার মধ্যে এমন এমন জিনিস লাগানো আছে, এক্সট্রা ডেকোরেশন করতেই মনে হয় খরচ করছে অনেক টাকা।
অনেক টাকা, অনেক। আবার একদম অরিজিনাল কিন্তু ভাই, জাপানি, অরিজিনাল জাপানি
দেখছেন? হ্যাঁ, এটা কি জাপানের? জাপানের স্পয়লার, জাপান থেকে আইনা লাগাইছে।
পুরা, মানে এটা সহ কিন্তু, এটা সহ অনেকটা থাকে শুধু এইটুকু, এটা পুরা থাকে।
এই যে এটা সহ, তার মানে এটা খুব মজবুত হয়েছে।
হ্যাঁ, এটা সহ মজবুত খুব
ওকে, এবং এইটা আরেকটা জিনিস দেখাই, এই গাড়িতে এখনো আপনার দেখেন রিকন্ডিশন গাড়ির যে আপনার মার্কগুলা এই গাড়িতে এখনো আছে।
আছে।
19-এর মডেলের সিএইচআর, জাপান থেকে অনেক কিছু আইনা লাগানো হয়েছে।
ঠিক আছে,
ভিতরে দেখেন, আয় হায় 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 সীমান্ত ভাই, ভিতরে তো পুরো পাংখা।
মাখন মাখন
এটা আসলে আমার মনে হয় ইয়াং কোনো ভাই চালাইছে না।
না, লোক কিন্তু মধ্যবয়স্ক।
দেখছেন, মধ্যবয়স্ক একজন মানুষের রুচি দেখেন, গাড়িরে মানে সাজায়া কি করছে। এটার দাম কত? 19-এর মডেল,
এটার প্রাইসটা পড়বে আপনার হলো 29 লাখ টাকা হাসান ভাই,
29 লক্ষ টাকায় আপনার অনেক কিছু ফ্রি।
ফ্রি, অনেক কিছু ফ্রি, প্রায় 2-2.5 লাখ টাকা ফ্রি পাবে।
এরপরে পাশেরটা কি গাড়ি?
এরপর এটা 13 মডেলের Premio, Red wine colour, 17-তে রেজিস্ট্রেশন।
প্রিমিও, 13 Premio red wine. আচ্ছা, এটা
এটা প্রাইসটা পড়বে আপনার 25 লাখ টাকা, Red colour.
25 লক্ষ টাকা, red wine colour. তারপরে
এরপর আমাদের একটা সিরিজের আছে লাস্ট, 2000 ব্রোঞ্জ কালারের, 2017 মডেল, রেজিস্ট্রেশন হলো 2022-এ, 22-এ রেজিস্ট্রেশন।
ব্রোঞ্জ, 17 মডেল, 22 রেজিস্ট্রেশন, জিএলইডি।
হ্যাঁ, জিএলইডি প্যাকেজ, দুইটা সিরিজের জিএলইডি প্যাকেজ।
ওকে, দুইটা সিএইচআর জিএলইডি। এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস পড়বে আপনার হলো 26 লাখ টাকা,
26 লক্ষ টাকা, মডেল হচ্ছে 2017,
17 মডেল এবং রেজিস্ট্রেশন হলো আপনার 2022।
22-এ। পিছনে একটা এলিয়ন আছে,
এলিয়ন আছে আপনার, এটা 2008-এর মডেল, 8-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
8-এর এলিয়ন, দাম
প্রাইস পড়বে আপনার 19,20,000 টাকা Asking price.
আস্কিং প্রাইস।
হ্যাঁ,
সবগুলো দামই আস্কিং, আসলে দামাদামি করা যাবে।
দামাদামি করা যাবে।
একোয়া
একোয়ার আপনার 2018 মডেল এবং 24-এর রেজিস্ট্রেশন।
18 মডেল, 24-এ রেজিস্ট্রেশন, রিকন্ডিশনের গ্রান আছে, রিমস গুলো দেখেন খুব সুন্দর।
গাড়িটা এখনো গ্রান আছে আপনার ওই ইসের রিকন্ডিশনের গ্রান, খুব সুন্দর।
এটার দাম কত সীমান্ত ভাই?
এটার প্রাইসটা পড়বে আপনার 17 লাখ 50 50।
17 লাখ 50। এখানে একটা গ্রেস আছে, সব ধরনের গাড়ি কিন্তু আছে।
হ্যাঁ,
গ্রেসের মডেল বোধ হয় 15,
2015 মডেল এবং রেজিস্ট্রেশন হলো 2018-তে।
15-র গ্রেস পাল কালার, এটার দাম কত?
হাইব্রিড ইউনিট, প্রাইস পড়বে 16.50।
16,50,000 টাকা। তারপরে এই পাশে আসি, এখানে একটা প্রিমিয়াম আছে পাল কালারের, এটা মডেল কত?
এটা মডেল হলো 2016-র মডেল আর রেজিস্ট্রেশন হলো 2021-এ।
16-র মডেল, 21-এ রেজিস্ট্রেশন, পাল কালার।
হ্যাঁ, পাল কালারের।
এটার দাম কত?
এটা প্রাইসটা পড়বে আপনার হলো 32.50 হাসান ভাই। এটা এফইএক্স প্যাকেজের গাড়ি, সিট পাওয়ার, S touring package, model হলো 2018 মডেল আর রেজিস্ট্রেশন হলো 2023-এ।
32,50,000, সিট পাওয়ার সহ। প্রিয়াস পাল colour model, এটার দাম কত?
এটার প্রাইস পড়বে হলো আপনার 25 লাখ টাকা।
25 লাখ টাকা। প্রিমিওটা 16-র, এটা সামনে থেকে দেখা, এটা কিন্তু নিউ শেপের গাড়ি ছিল, সিট পাওয়ার সহ, FEX, দাম বললাম মাত্র 32-50 আস্কিং।
নিউ শেপের, হ্যাঁ, সিট পাওয়ার সহ। দাম হলো 32 লাখ 50।
সো এখানে আরো একটা পিয়াজ দেখাইলাম সানরুফ সহ। তো অনেক গাড়ি আছে, গাড়ি দেখাইতে শুরু করলে শেষ হবে না। আপনারা আপনাদের পছন্দ মতো গাড়ির জন্য ভিজিট করেন কার কালেকশন অটোমোবাইলস।
2/B Manipuri পাড়া, সংসদ এভিনিউ, সংসদ ভবনের পূর্ব পাশে।
আচ্ছা, এই গাড়িটা বোধহয় বাদ গেছে ভাইয়া। এখানে একটা গাড়ি আছে টয়োটা ভিটস।
খুব একটা সুন্দর কিউট গাড়ি কিন্তু এটা, ভিটস, টয়োটা ভিটস, 2017 মডেল এবং রেজিস্ট্রেশন হলো 2022-এ।
হ্যাঁ, টয়োটা ভিটস, এটা মডেল
হাইব্রিড ইউনিট এটা,
17 মডেল, 22-এর রেজিস্ট্রেশন, হাইব্রিড গাড়ি।
হাইব্রিড ইউনিট,
ভিটস কিন্তু ম্যাক্সিমাম তেলের গাড়ি দেখছেন আপনারা।
তেলের গাড়ি, হ্যাঁ।
এটা আবার মডেল হচ্ছে আপডেট জুয়েলা,
জুয়েলা রেজিস্ট্রেশন আপনার সিসি কিন্তু 1500।
1500 সিসির ভিটস জুয়েলা হাইব্রিড গাড়ি, মাইলেজ ভালো দেয় না।
জুয়েলা হাইব্রিড গাড়ি, পুশ স্টার্টের গাড়ি, হ্যাঁ, মাইলেজ ভালো পাবেন আপনি।
আর ভিতরে কিন্তু ডেকোরেশন হচ্ছে রেড, পুশ স্টার্টের গাড়ি। এটার প্রাইস কেমন সীমান্ত ভাই?
এটার প্রাইস পড়বে হলো আপনার 16,80,000 টাকা।
16,80,000 টাকায় 17 মডেলের আপনার হাইব্রিড টয়োটা ভিটস, ছোট্ট ফ্যামিলির জন্য একটা ছোট্ট গাড়ি।
80,000 টাকা আস্কিং প্রাইস। খুব সুন্দর, হ্যাঁ।
ঠিকানাটা একটু দেখাই দেই, কার কালেকশন অটোমোবাইল, সংসদ ভবনের ঠিক পূর্ব পাশে। এ হচ্ছে ওনাদের সাইনবোর্ড, আম গাছের নিচে। মেট্রো রেলের পিলার হচ্ছে 410, এই 410-এর মেট্রো রেলের পিলারের উল্টা পাশে হচ্ছে ভাইয়াদের শোরুম।
410 নম্বর পিলারের অপোজিটে,
প্রচুর গাড়ি কালেকশন আছে। আমি বলবো কোয়ালিটি গাড়ি যারা খুঁজতেছেন আসেন, ভালো গাড়ি যারা খুঁজতেছেন আসেন।
অবশ্যই আসতে হবে কার কালেকশন অটোমোবাইল,
আপনাদের সব গাড়িতেই ডিসকাউন্ট দেওয়া হবে, ছাড় দেওয়া হবে। আমরা আস্কিং প্রাইসগুলো বলছি ভিডিওতে, ইনশাল্লাহ দাম কমবে আসার পরে।
আসলে কম বেশি করা যাবে, হ্যাঁ।
আল্লাহ হাফেজ সীমান্ত, অনেক ধন্যবাদ।
অবশ্যই ধন্যবাদ হাসান ভাই।
ভালো থাকেন সবাই, আবার দেখা হবে পরবর্তী লাইভে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।